মার্কিন চাপে উত্তপ্ত এশিয়া, ক্ষেপণাস্ত্র চুক্তি ছিঁড়ে রাশিয়া চীনের সঙ্গে যৌথ টহলের ঘোষণা। বিশ্ব যেন চুপিসারে ঢুকে পড়ছে আরেকটা ভয়াবহ ঠান্ডা যুদ্ধের দিকে। রাশিয়া চীন একসাথে, আর লক্ষ্য মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ। এক হিস্টোরিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র চুক্তি ছিঁড়ে ফেলে রাশিয়া জানিয়ে দিল, আমরা আর কোনো শর্ত মানি না। আর চীন, তারা ঠিক তখনই রাশিয়ার সাথে যৌথ নৌটহলের ঘোষণা দিল। জাপান সাগরে সাবমেরিন ধ্বংসের মহড়া যুক্তরাষ্ট্রের টেনশন বাড়িয়ে দিচ্ছে ঘন ঘন এই যুদ্ধ প্রস্তুতি। প্রশ্ন উঠছে, এই কি তাহলে নতুন সামরিক ব্লক? চীন কি রাশিয়ার কাঁধে ভর করে মহাসাগর জুড়ে আধিপত্য বিস্তারে নামছে? আর ট্রাম্প কেন একযোগে ঘোষণা দিলেন পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে? এদিকে দিমিত্রি মেদভেদেভ বললেন, অপেক্ষা করুন, আরও কিছু আসছে। বিশ্বব্যাপী বিশ্লেষকেরা বলছেন, এই টহল গ্রুপ নিছকই সামরিক প্রদর্শনী নয়, এটা সরাসরি আমেরিকান আধিপত্যের মুখে চর। আইএনএফ চুক্তি ছেঁড়া, জোটবদ্ধ মহড়া আর বাড়তে থাকা সামরিক প্রস্তুতি, সব মিলিয়ে যেন স্পষ্ট, চীন ও রাশিয়া কৌশলগতভাবে এক ভয়ঙ্কর জোটে পরিণত হচ্ছে। এশিয়া এখন আগুনের উপর বসে আছে। একটামাত্র ভুল বোঝাবুঝি আর শুরু হয়ে যাবে এমন যুদ্ধ যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দেবে। এই ব্লক যদি স্থায়ী হয়, তাহলে শুধু এশিয়া নয়, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ অঞ্চল পড়বে ভয়ানক কৌশলগত চাপে। প্রশ্ন একটাই, এই নতুন বিশ্ব বাস্তবতায় আমাদের অবস্থান কোথায়?